গাইস, ফ্রি ফায়ারে বিবেস বিবেসটাকে ফ্রি ফায়ারে মোটামুটি সবাই চেনে, ছোট থেকে বড় পর্যন্ত গেমের প্রত্যেকটা প্লেয়ারই জানে বিবেস হচ্ছে গেমের একটা রেয়ার আইটেম, যা কিনা প্রোফাইলের উপরে ছোট একটা চিহ্ন চকচক করে।
তো যা
বিবেস যাদের যাদের কাছে আছে তারা সবাই মেইল বক্সে ফ্রি আইটেম থেকে শুরু করে গেমের মধ্যে আপকামিং যা যা আসে না কেন অলমোস্ট সবকিছু তাদেরকে মেইল বক্সে আগে থেকে দিয়ে দেয়।
সে
শুধু তাই না, যাদের কাছে বিবেস আছে কিছু কিছু ইউটিউবারকে তো লক্ষ লক্ষ ডায়মন্ড দিয়ে দিই মেইল বক্সে।
সেই
শুধু ডায়মন্ডের মধ্যে সীমাবদ্ধ না, garena ফ্রি ফায়ার ইউটিউবারদের জন্য পাঠায় তাদের জন্য আকর্ষণীয় কিছু, যাদের বিবেস আছে garena তাদের কত বেনিফিট দেয়।
গিফট
তবে সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার হইতেছে যে ফ্রি ফায়ারের মধ্যে থাকে এই বিবেস কি টাকা দিয়েও কেনা যায়?
টাকা
টাকা দিয়ে যদি ফ্রি ফায়ারে বিবেস কেনা যেত তাহলে কেমন হতো ব্যাপারটা? আজকের এই ভিডিওতে আমি গ্যারেনাকে অফার করবো কত টাকার বিনিময়ে garena বিবেস প্রোভাইড করতে পারে, টাকার বিনিময়ে কি আসলে বিবেস দেবে, তবে কত টাকার বিনিময়ে garena বিবেস দিতে রাজি হবে, সেটা কি এক লক্ষ নাকি দুই লক্ষ নাকি দশ লক্ষ টাকার বিনিময়ে garena রাজি হবে?
পারে হবে হবে করবো
যদি একটা কিডনি বেচা লাগে তাও করবো, কিন্তু বিবেস কেনার জন্য যা যা দরকার তা সবকিছু অফার করবো, দেখবো garena রাজি হয় কিনা। অফকোর্স বিবেস নেওয়ার জন্য আমাদের একটা ট্রাস্টেড সাইট খুঁজতে হবে, যে কেউ চাইলে কিন্তু আমাদের বিবেস দিতে পারবে না।
না
চলে গেলাম ইনস্টাগ্রামের বাংলাদেশ ফ্রি ফায়ার অফিসিয়ালে, free fire official page active আছে। দেন আমরা ওইখানে দেখলাম যে বাংলা লেখা আছে, তার মানে অ্যাডমিন হয়তো বাংলা বুঝে। মেসেজ দিতে গেলাম, গিয়ে দেখি যে না, মেসেজ অফ করে রাখছে, যদি ওরা আমাকে ফলো না দেয় তাহলে মেসেজ দিতে পারবে। যাই হোক, এরপর বিবেসের একটা পিকচার দেয় গ্যারেনাকে মেনশন করি, ইনস্টাগ্রামে মেনশন করে যখন এদেরকে মেসেজ দিব তো দেখবো যে আসলে রিপ্লাই দেয়।
পারবো না করি
তো আমাদের প্রথমত এটা জানতে হবে যে বিবেস তারা টাকার বিনিময়ে দেয় কিনা।
কিনা
অনেকেই বলে যে বিবেস নাকি টাকার বিনিময়ে কিনা যায়। ফ্রি ফায়ার ভিডিও অফিসিয়াল লিখে আমরা প্রথমে একটা মেনশন করলাম, এরপর মেনশন করলাম যে garena বিবেস কত হলে দেবে, এরপর garena যাতে আমাদের উপরে একটু দয়া হয় সেজন্য আমরা দুইটা ইমোজি দিব।
আর এন এই
ইমোজিটা দেখো যাতে করে garena আমাদের উপরে একটু দয়া করতে পারে।
পারে
ইমোজিটা দিয়ে আমরা মেনশন করে দিলাম, কিন্তু ইনস্টাগ্রামে এইটা কি চলতেছে?
थारा मूड खराब कर दिया।
ওকে, প্রথম পর্যায়ে আমরা গ্যারেনার কাছে প্রশ্ন করলাম যে বিবেস কত হলে দেবে। এর আগে আমরা এটা সবাই জানতাম যে বিবেস শুধুমাত্র ইউটিউবার অথবা কন্টেন্ট ক্রিয়েটরদের garena দিয়ে থাকে।
তো থাকে
বর্তমানে অনেক বাংলাদেশি প্লেয়ার মনে করতেছে বিবেস অনেকে কিনে কিনে লাগাইতেছে। এই কথাটা কি আসলে সত্যি নাকি মিথ্যা, এটা আসলে মেইনলি অনেকেই জানে না।
সে না
অনেকের মনে কনফিউজ যে বিবেস অনেক টাকা হলে কিনা যায়, মানে অনেক টাকা দিয়ে অনেকে কিনে ফেলে যারা বড় লোক আছে।
সে
বিবেস টাকা দিয়ে কেনার একটা সন্দেহেরও কারণ আছে।
তো বেশি
বেসিক্যালি আগে কিন্তু ফ্রি ফায়ারে বিবেস কিন্তু ইউটিউবারদের দিত না। তো আগে ফ্রি ফায়ার প্লেয়ারদের অথবা ফ্রি ফায়ার ইউটিউবারদের ভেরিফাইড বেস ছিল একটা স্টিমার বেস নামে। ফ্রি ফায়ারে বর্তমানে সবাই এটা মানে যে বিবেস এই গেমে সবচেয়ে রেয়ার। তো আগে কিন্তু গেমের মধ্যে স্টিমার বেস ছিল সবচেয়ে রেয়ার।
আইটেম
স্টিমার বেসটা ছিল যে এমন যে ফ্রি ফায়ারে যারা যারা স্টিমার বেস অথবা ভেরিফাইড কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদের প্রোফাইলের উপর একটা ক্যামেরার মতো কিছু একটা দেওয়া ছিল, তো ওইটাকে আমরা স্টিমার বেস হিসেবে জানতাম।
তাদের ঠিক প্রোফাইলে
প্রোফাইলে ভিজিট করার সাথে আরেকটা অপশন ছিল, সেটা ছিল স্টিমার বেস। তো এইখানে যারা যারা আছে তাদেরকে যদি স্টিমার বেস হিসেবে ফলো করে রাখো তাহলে তোমাদের তারা যদি স্ট্রিম করে তোমাদের কাছে নোটিফিকেশন দিত। তারা যদি ইউটিউবে কোনো ভিডিও ছাড়তো তখন দেখা যেত যে স্ট্রিমে গিয়ে তাদের প্রোফাইলে গিয়ে আমরা তাদের ভিডিওগুলো দেখতে পারতাম।
দিত
বর্তমানে যে ফ্রি ফায়ারে বিবেস আছে এই বিবেসটা থাকে কিন্তু এই সাইডে, কিন্তু আগের স্ট্রিমার বেস কিন্তু থাকতো কর্নারের মধ্যে। ফ্রি ফায়ারের নতুন প্লেয়ার স্ট্রিমার বেস হয়তো অনেকে জানো না। তো এটা ছিল ফ্রি ফায়ার ইউটিউবারদের স্ট্রিমার বেস। আগে যাদের কাছে স্ট্রিমার বেস ছিল যেমন অমিত ভাই, এসকে সাব্বির বস, মুন্না ভাই, টিএজি উলফ, অঙ্কশ এফ গেমের মতো অনেক বড় বড় ইউটিউবারদের কাছে garena আগে এই স্ট্রিমার বেসটা দিত।
এবং লুকেশ তো
এখানে যদি আমরা কোনো স্ট্রিমার বেস অথবা কোনো ইউটিউবার প্রোফাইলে ভিজিট করি তো যাদের কাছে স্ট্রিমার বেস এখানে ফলো করার অপশন থাকতো।
আছে
তো গেমে যত প্লেয়ার আছে সবাই কিন্তু স্ট্রিমার বেসদের ফলো করতে পারতো।
তো
স্ট্রিমার বেজে কার কার কত ফলোয়ার আছে ওইটা কিন্তু শো করতো, মানে যত বেশি থাকতো তাদেরই কিন্তু বেশি ফলোয়ার হতো।
এই তো
স্ট্রিমার বেসটা কিন্তু ফ্রি ফায়ারের টপ লেভেলে একটা রেয়ার মানে ভেরিফাইড অপশন ছিল আর কি ইউটিউবারদের জন্য। তবে বাংলাদেশ থেকেও কিন্তু স্ট্রিমার বেসটা পাইছিল শুধুমাত্র অল্প কয়েকজন। তার মধ্যে যারা যারা ছিল যেমন মিস্টার ট্রিপলার, তারপর গেমিং উইথ জিহাদ, একই সাথে নাইমান ছিল যাদের কাছে শুরুর দিক দিয়ে বিবেস ছিল, মানে স্টিমার বেস খুবই রেয়ার, যারা যারা কিন্তু স্টিমার বেস দিয়ে দিত।
ব্যক্তি ছিল
মানে তখন ফ্রি ফায়ারে পার্টনার প্রোগ্রামে কিন্তু অনেক বড় বড় ইউটিউবার ছিল যাদের কাছে স্টিমার বেস ছিল।
তো না
তবে এই স্টিমার বেসটা গেরেনা কেন রিমুভ করলো এবং বিবেসের উৎপত্তি বা কিভাবে হলো?
ছিল আর কি।
তো এই বিবেসটা যে দেখতে পারতেছো, এই বিবেসটার কারণে গেমের ফাইল অনেকটা বেড়ে গেছিল।
হলো
তো স্টিমার বেসটা যেভাবে গেম থেকে রিমুভ, আগে প্রোফাইলে যখন ভিজিট করতাম তখন আমাদের প্রোফাইলটা এমন শো করতো।
হই
আজ থেকে তিন থেকে চার বছর আগে গারেনা ফ্রি ফায়ার এমন প্রোফাইলটাকে একদম সম্পূর্ণ আপডেট করে, প্রোফাইল আপডেট হয়ে কাইন্ড অফ এমন স্টাইলে কিছুটা হয়ে যায় আর কি প্রোফাইল।
তো করে
ওই প্রোফাইল আপডেটের মধ্যে দিয়ে কিন্তু ফ্রি ফায়ারের মধ্যে সব ধরনের স্টিমার বেসকে টোটালি রিমুভ করে দেয়।
এটা
মানে হচ্ছে কি সর্বপ্রথম এক থেকে দেড় বছর পর্যন্ত স্টিমার বেসটা গেমের মধ্যে ছিল।
ছিল
নর্মালি বর্তমান সময়ে যে ইউটিউবারদের প্রোফাইলে বিবেসটা দেখা যায়, আগে কিন্তু ফ্রি ফায়ার ইউটিউবার অথবা প্লেয়ারদের দিত। তো তখন কি ফ্রি ফায়ার টুর্নামেন্ট চলতো, তো টুর্নামেন্টে যারা যারা অফিসিয়াল প্লেয়ার ছিল তাদের সবাইকে বিবেস দিয়ে দিত।
তো না
সে যে ভেরিফাই স্পোর্টস প্লেয়ার সেটার জন্য বিবেসটা সবার প্রোফাইলে দিয়ে দিত যারা যারা অফিসিয়াল টুর্নামেন্ট খেলতো গেরেনার। গাইস ওয়েট ওয়েট ওয়েট, তোমাদের জন্য একটা গুড নিউজ রয়েছে।
সে
তোমরা কি জানো বাংলাদেশের সব থেকে কম মূল্যের ডায়মন্ড কোথায় পাওয়া যায়?
সেই
এটা হচ্ছে একমাত্র ফেথুর টপ আপ সাইট।
এ
এখানে তোমরা উইকলি, মান্থলি এবং ইবু বেস থেকে শুরু করে এভরিথিং পেয়ে যাবে। আর এই সাইটের মধ্যে বাংলাদেশের সব থেকে কম মূল্যের ডায়মন্ড পাওয়া যায়।
যাবে
আর যারা রিসেলার আছো তারা এখান থেকে রিসেলও করতে পারবে।
যাই
সব থেকে বড় ব্যাপার হলো তুমি তোমার ইউআর দিয়ে এক সেকেন্ডে নিজের ডায়মন্ড নিজে টপ আপ করে নিতে পারবে।
বে
আর এর থেকে কম প্রাইসে বাংলাদেশে কোনো সাইটে ডায়মন্ড পাওয়া যায় না।
বা না
সাইটের লিঙ্ক কমেন্ট সেকশনে দেওয়া আছে। ওয়েল বিবেস রিমুভ করে দেওয়ার পর এক বছর পর্যন্ত গেমের মধ্যে কারোই কিন্তু বিবেস অথবা স্ট্রিমার বেস কিছুই ছিল না। আগে যেটা বললাম, যারা টুর্নামেন্ট খেলতো তাদের কাছে তো বিবেস থাকতো।
ছিল না ঠিকই
নর্মালি অনেক প্লেয়ারকে গ্লিচের কারণে গেরেনা র্যান্ডমলি এই বিবেস দিয়ে দিছিল।
ছিল
ফ্রি ফায়ারে অনেক র্যান্ডম প্লেয়ারের কাছে এই বিবেসটা দেখা যেত, মানে এইটা তখন আস্তে আস্তে রেয়ার হতে থাকে।
তাকে
স্টিমের বেসটা রিমুভ করার পরে সবাই ভেরিফাইড বেস হিসেবে এইটাকে চিনত।
তো
তবে এই বিষয়টা শুধুমাত্র উল প্লেয়ারে জেনে থাকবে যে আগে নর্মালি অনেক র্যান্ডম প্লেয়ারের কাছে বিবেসটা দেখা যায়।
তো
যদি তোমার কোনো ভাই ব্রাদার থাকে তাহলে তুমি তাদেরকে আস্ক করে যে নর্মালি র্যান্ডমলি কারো কাছে বিবেস দেখছো, তারা উল প্লেয়ার হয়ে থাকলে অবশ্যই তারা বলবে যে হ্যাঁ র্যান্ডমলি অনেকের কাছে তখন বিবেস।
কিনা
আমি সত্যি বলতেছি নাকি মিথ্যা বলতেছি তোমরা কমেন্টে জানাও, হয়তো তোমরা এমন অনেকেই থাকবে এই বিষয়টা অনেকেই জানো যে ফ্রি ফায়ার আগে র্যান্ডমলি অনেকের কাছে বিবেসটা ছিল।
ছিল বা
তো র্যান্ডমলি যাদের কাছে ছিল তারা বলতেছে তারা নাকি বিবেস কিনছে।
ছিল
ফ্রি ফায়ার ওই বিষয়টা থেকে অনেকে এখনো মনে করে যে বিবেস আসলে কিনা, মানে কি গ্যারেনা বুলের কারণে র্যান্ডমলি অনেকের কাছে ফ্রি ফায়ারে বিবেসটা চলে গেছে।
সে চাই
তো পরবর্তী সময় দেখা যায় যে গ্যারেনা ফ্রি ফায়ার সবার থেকে এই বিবেসটা উঠে, ফ্রি ফায়ারে যাদের কাছে র্যান্ডমলি বিবেস ছিল তাদের সবার থেকে এই বিবেসের অপশনটা উঠে নিয়ে, এমনকি ফ্রি ফায়ারে যাদের কাছে স্পোর্টস প্লেয়ার তাদের কাছে বিবেস ছিল তাদের কিন্তু বিবেসটা আইডি থেকে রিমুভ করে দিয়েছিল।
ছিল উঠেনি এবং আর এরপর
সর্বপ্রথম গ্যারেনা ফ্রি ফায়ার শুধুমাত্র ইউটিউবারদের জন্য এই বিবেসটা ডেডিকেটেড করে। তবে মজার ব্যাপার হলো যে বাংলাদেশে শুধুমাত্র দশ থেকে পনেরো জন ইউটিউবারই কিন্তু বিবেস পাইছিল শুরুর দিকে। তবে ফ্রি ফায়ারের প্রথম বিবেস পাওয়ার মধ্যে আমিও কিন্তু একজন ছিলাম। তখন এই বিষয়টা আমার খারাপ লাগে যখন আমাকে বলে যে ভাই তুমি নতুন বিবেস পাইছো কিনা।
वाह क्या सीन है, वाह क्या सीन है।
তবে যাই হোক গাইস, বাংলাদেশে খুবই কম মানুষ ছিল মানে আগে যারা বিবেস পাইছিল আর কি। এবং আগে কিন্তু ফ্রি ফায়ারে শুধুমাত্র ইউটিউবারদেরকে বিবেস দিয়েছিল।
কি
এই ফ্যাক্টগুলো কিন্তু অনেকটাই অজানা।
না
আগে যারা ফেসবুক স্ট্রিম করতো তাদেরকেও কিন্তু বিবেস দিত।
তো না
বর্তমানে কিন্তু Garena Free Fire Facebook stream করে যারা তাদেরকেও বিবেস, ইউটিউবার যারা আছে তাদেরকেও কিন্তু দেবে, কিন্তু টিকটকার যারা আছে তাদেরকে কোনো রকম বিবেস দেয়।
এবং দেই দেই না
টিকটক থেকে কিন্তু অনেকে পার্টনার প্রোগ্রাম আছে কিন্তু বিবেস কিন্তু দেয়। কথা হইতেছে কি ফ্রি ফায়ারে বিবেস কি টাকা দিয়ে কিনা যায়?
দেই না
তো প্ল্যান এতে অনেকে চিন্তা করে সে ইউটিউবার হবে অথবা ফেসবুক স্ট্রিম করবে, এক লাখ অথবা পাঁচ লাখ সাবস্ক্রাইবার করে ফ্রি ফায়ার পার্টনার প্রোগ্রামে ঢুকে বিবেস নেবে।
করবে নেবে
অনেকের প্ল্যান বি থাকে, প্ল্যান বি হইতেছে যে আমরা ইউটিউবার হবো না, ফেসবুক স্ট্রিমার হবো না, আমরা টাকা দিয়ে কিনে নিব বিবেস।
তো এটা কি পসিবল কোনোভাবে? অনেকে মনে করে যে ফ্রি ফায়ারে অনেকে বিবেস কিনে লাগাইতে পারে। আমাদের ফ্রি ফায়ার গেমে এটা করা টোটালি অসম্ভব। গেরানাকে তুমি এক লাখ দুই লাখ অথবা দশ লাখ টাকা অফার করো না কেন, গেরানা কখনোই টাকা দিয়ে বিবেস বেচবে না।
না
একজন মডারেটর চাইলে কিন্তু বিবেস কিন্তু দিতে পারবে। বিবেস যেসব ইউটিউবারকে দেয় অথবা কন্টেন্ট ক্রিয়েটর দেয় ওইগুলো দেয় সিঙ্গাপুর থেকে।
না
এবং এর আগে বাংলাদেশে একজন ইউটিউবার কিন্তু ফ্রি ফায়ার যে আইডি আছে সে বিক্রি করে দিয়েছিল।
টু
ফ্রি ফায়ার গেমে কোনো আইডি বিক্রি করে ইলিগাল, তো সে যখন বিবেস আইডিটা বিক্রি করে দিই এক দুদিন পরে কিন্তু তার আইডি থেকে বিবেসটা রিমুভ করে দিয়েছিল। কোন সে বাংলাদেশ ইউটিউবার, তুমি যদি তার নাম যেন কমেন্টে জানাও, আমি সরাসরি বলতেছি না তার নাম, তবে তোমাদের একটু আন্দাজ করে দিই তার কাছে আগে রিড ক্রিমিনাল ছিল। তো গেনা ফ্রি ফায়ারকে তুমি যত কোটি টাকা অফার করো না কেন বিবেস গেনা কাউকে দেবে না।
ছিল ইভেন
বিবেস হচ্ছে ফ্রি ফায়ারে এমন একটা সিক্রেট আইটেম, ফ্রি ফায়ারে যে মডারেটর আছে তারাও কিন্তু তাদের নিজের আইডিতে নিতে পারে না।
টেম না
তবে হ্যাঁ, টপ লেভেলের যে মডারেটর থাকে সে যদি চায় নিতে পারে, কিন্তু সে কিন্তু নেই না, because শুধুমাত্র কন্টেন্ট ক্রিয়েটরদের বোঝানোর জন্য বিবেসটা দেওয়া হয়।
এবং
বিবেসের বদলে কিন্তু গেনা ফ্রি ফায়ার ই বেস পর্যন্ত নিয়ে আসে, কিন্তু গেমের মধ্যে যে অরিজিনাল বিবেস থাকে ওইটা কিন্তু গেনা সরাসরি কাউকেই দেয় না।
সে নাই
বিবেস না শুধুমাত্র তোমাদের কাছে একটা উপায় আছে, সেটা হচ্ছে তুমি কন্টেন্ট ক্রিয়েটর হও অথবা ইউটিউবার, তোমার চ্যানেলে যদি এক লাখ সাবস্ক্রাইবার উপরে থাকে অথবা তোমার পেজে যদি এক লক্ষ ফলোয়ার উপরে থাকে অথবা টিকটকে এক দুই লাখ ফলোয়ার থাকুক না কেন, তোমার যদি মোটামুটি ভালো ভিউজ থাকে তাহলে কিন্তু তুমি টিকটক অথবা ফেসবুক অথবা ইউটিউব থেকে নেওয়া যায়।
হও থাকে কেন
তবে বিবেক যারা যারা পায় বর্তমানে সব থেকে বেশি প্রায়োরিটি পেয়ে থাকে ইউটিউবার এবং ফেসবুক স্ট্রিমার।
চাই স্মার্ট
বর্তমানে ইউটিউবে যদি অ্যাভারেজ যদি পঞ্চাশ থেকে ষাট হাজার হয় তাহলে দেখা যায় যে তাদেরকে বিবেস দিয়ে দিয়ে গেলে না। এবং ফেসবুকের মধ্যে যদি তুমি কন্টিনিউ স্ট্রিমার হয়ে থাকো তাহলেও কিন্তু তোমাকে বিবেস দিতে পারে গেলে না। আজ থেকে দুই তিন মাস আগে কিন্তু গেনা ফ্রি ফায়ার পার্টনার প্রোগ্রামে ঢোকার একটা ফর্মও দিয়েছে, যাতে সাবস্ক্রাইবার আছে অথবা ফলোয়ার আছে তারা কিন্তু সবাই অ্যাপ্লাই করে।
ছিল
এখন অ্যাপ্লাই ফর্মটা তারা কিভাবে পেয়েছে?
করে
যারা ফ্রি ফায়ারের কন্টেন্ট ক্রিয়েটর আছে মোটামুটি তারা ইউটিউবারদের সাথে অনেকেই পরিচিত আছে। তো গেরানা যে অ্যাডমিন আছে তো ওই অ্যাডমিনের কাছ থেকে তারা ফর্মটা নিয়ে দেন, তাদের ইউটিউবারদের রেফারেন্স করে তারপরে পার্টনার প্রোগ্রামের জন্য অ্যাপ্লাই করলে দেখা যায় যদি ভালো সাবস্ক্রাইবার থাকে তোমার ভিউজ এবং গেরানা যদি সব ক্রাইটেরিয়া ফলো করে অ্যাপ্লাই করতে পারো তাহলে দেখা যায় যে তারা পার্টনার প্রোগ্রামের জন্য অ্যাপসেট করে।
আছে উই তোমার করে নেই
অনেকে আসলে কি বোকার মতো হয়ে গেরানাকে মেইল করো, গেরানার ফেসবুক পেজে গিয়ে কমেন্ট করো, এভাবে কিন্তু গেরানা ফ্রি ফায়ার কাউকে বিবেস দেয় না।
আর না
সত্যি বলতে কি ইচ্ছা থাকলেও হয়, তোমাদের যদি আসলে বিবেস নেওয়ার ইচ্ছা থাকে অনেক হার্ডওয়ার্ক করতে হবে, তোমাদের ইউনিক কিছু করতে হবে, তাহলে দেখা যাবে তোমরা হয়তো ইন ফিউচার বিবেস পায়ে যাবে। আর তোমাদের কাছে আমি একটা প্রশ্ন করবো, বাংলাদেশে এখন বর্তমানে Free Fire YouTuber, Facebook content creator অথবা ফেসবুক স্ট্রিমার মিলে কতজন ফ্রি ফায়ার প্লেয়ার কাছে বিবেস আছে তোমরা কমেন্ট করে জানাও।
ফ্রি মিলে।